অনেকেই হয়তো ভাবছেন দাদা সকাল সকাল ইটের ছবি দেখাচ্ছে, এ তো আমরা সকলে চিনি। না বন্ধুরা, আপনারা চেনেন, কিন্তু সেইভাবে চেনেন না। যদি বলেন কেন, আমি বলছি, এগুলো প্রথমেই কি ইট ছিল? এগুলো ছিল কোনো গঙ্গার ধারের বা কোনো জলের ধারের মাটি। তারপর এটা শ্রমিকরা তুলে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে এটা ইট হয়েছে। আজকের অনেক দাম, এবং যখন এটা বিল্ডিংয়ে বসবে সেই বিল্ডিংয়েরও কত দাম। এই ইট ছাড়া কিন্তু বিল্ডিং দাঁড়াবে না। কিন্তু যখন এটা মাটি ছিল তখন মানুষ কিন্তু দবিয়ে মাড়িয়ে চলে যেত, তখন কিন্তু এর কোনো দাম নেই। ঠিক তেমনই আমরা বলি না, অভিজ্ঞতার কিন্তু অনেক দাম। কেন বলো তো? অনেকেই বলতে শুনবেন, আরে বাবা মার কথা শুনে চল, ওদের অনেক অভিজ্ঞতা। একটাই মানে বন্ধুরা, তারা অনেক চড়াই উতরাই দেখেছেন, তাই তারা আপনাকে সঠিক গাইড করতে পারবেন। আমাদের বাবা মা সব সময় চান আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তার মানে একটাই, তিনি যে জিনিসে ঠকেছেন তিনি চান না তার পুত্র বা কন্যা সেই একই জিনিসে ঠকুক। তাই তো বলা হয় পোড় খাওয়া মানুষের অনেক দাম। তাই এই ইটের ছবিটি দিলাম। কি এবার মনে হলো শুধু ইটের ছবি?